হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে কাঁচা আম দিয়ে বেলে মাছের চচ্চড়ি রান্না করব। ছোট ছোট বেলে মাছ দিয়ে আম দিয়ে চচ্চড়ি করব। ফ্রেশ সাইজে আমি তিনটি আম নিয়ে নিলাম। এই গরমে এই টক তরকারিটা রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। বেলে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমটাকেও ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি দিব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য এখন হাতে মাখিয়ে রান্না করব। কড়াই নিয়ে নিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচিটা। এখন দিয়ে দিব মাছগুলি, ছোট ছোট বেলে মাছ দিয়ে দিলাম। দিয়ে দিব এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। ঝালটা যে যে পরিমাণে ঝাল খাবেন ওই পরিমাণে দিয়ে নেবেন, কম বেশি করা যাবে, সমস্যা নাই। পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। চচ্চড়ি বলে কথা, একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে। হাতে ভালো করে উপকরণগুলি মাছের সাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেল, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। এখন ডেকে আমি রান্না করার চুলায় বসিয়ে দিব। রান্না করার জন্য চুলায় দিয়ে দিব। চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ ডেকে আমি এভাবে করে রান্না করব। এই যে বলকটা চলে আসছে, ঢাকনাটা তুলে আর একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে আবার একটু করে নেড়ে চেড়ে দিব আলতো করে। এখন দিয়ে দিব আম কুচিগুলি। আম আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আমগুলি দিয়ে দিলাম উপরে ছড়িয়ে। এখন কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব।
এখন দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া। জিরা ধনিয়া দুইটি আমি ব্যবহার করেছি, খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। জিরা ধনিয়াটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিলাম। এখন চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিলাম। এখন একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে তো অসাধারণ মজা। একদম চচ্চড়ি করেছি, ঝোলটা শুকিয়ে গেছে, শুকনা, সেজন্য এটাকে চচ্চড়ি বলা হয়। আর টক যেহেতু টক তরকারি দিয়ে চচ্চড়ি, আম দিয়ে তো চচ্চড়ি করলে অনেক মজা লাগে। কালারটা খুবই সুন্দর এবং খুবই লোভনীয় লাগছে এবং খেতে গরম ভাত দিয়ে অসাধারণ মজা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক কমে লাইক করবেন এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। রেসিপিটা এই পর্যন্তই। সব আল্লাহ হাফেজ।